সিপি এবং সিভি এর ভিতরে সম্পর্ক স্থাপন করো। তো এই প্রশ্নটা তোমাদের বিভিন্ন আঙ্গিকে থাকতে পারে। বলতে পারে দেখাও যে C P minus C V equal to R, অথবা বলতে পারে যে সিপি ও সিভি এর অন্তর্ফল সর্বদাই ধনাত্মক, এটা প্রমাণ করো। তো এই সিপি মাইনাস সিভি এখান থেকেই তো দেখা যাচ্ছে যে দুইটার বিয়োগফল বা অন্তর্ফল একটা ধনাত্মক রাশি, তাই না? আবার বলতে পারে এই সিপি আর সিভি এর ভিতরে সম্পর্ক স্থাপন করো, তখন তোমরা এটা প্রমাণ করে বলে দিবা এটাই সিপি আর সিভি এর মধ্যে সম্পর্ক। অথবা বলতে পারে প্রমাণ করো যে সিপি গ্রেটার দ্যান সিভি, মানে এই সমীকরণ থেকেই আমরা প্রমাণ করতে পারবো সিপি গ্রেটার দ্যান সিভি হয়, ঠিক আছে? কারণ এই দুইটার বিয়োগফল যদি একটা ধনাত্মক রাশি হয়, অবশ্যই এই প্রথম সংখ্যাটা বড়। এই প্রথম সংখ্যাটা বড় না হলে কি এই দুইটার বিয়োগফল কোনোদিন পজিটিভ হয়? প্রথম সংখ্যা ছোট হলে তো এটা নেগেটিভ হতো। তো এখানে যদি সিভি বড় হতো তো সিভির আগে মাইনাস আছে, অবশ্যই আর এর আগেও মাইনাস হতো। যেহেতু সিপি বড়, মানে সিপির আগে প্লাস আছে, আবার এই যে প্রাপ্ত আর এর আগেও প্লাস আছে, তার মানে এই মানটা বড়, অর্থাৎ সিপি বড় সিভি ছোট। দেখেছো? এই দুইটার বিয়োগফল থেকে কিন্তু আমরা এটা প্রমাণ করে দিতে পারি। আবার তুমি চাইলে এটাকে আরেকটু বিস্তারিতও লিখতে পারো, সবগুলোই আমি আলোচনা করে দিব আজকে, সমস্যা নেই। তো চলো শুরুতেই আমরা আগে দেখে নেই যে C P C V equal to R কিভাবে হয়, তারপর আমরা এটা থেকে এটা প্রমাণ করে দিব।
এখন এই প্রশ্নটাকে আমরা দুই ভাবে প্রতিপাদন করতে পারি, মানে এই C P minus C V equal to যে আর, এটাকে আমরা দুই ভাবে দেখাতে পারি। তো ফার্স্ট যে পদ্ধতি আমি তোমাদের হ্যান্ড নোটে দিয়েছি এটা হচ্ছে একটু জটিল, একটু জটিল পদ্ধতি, এবং সেকেন্ড পদ্ধতিটা হবে সবচেয়ে সহজ। এখন আমরা শুরুতে সহজটা নিয়ে কথা বলি যে কিভাবে আমরা সহজ উপায়ে খুব সিম্পল ভাবে C P minus C V equal to R প্রতিপাদন দেখাতে পারি। দেখো এটা তোমরা যে পিডিএফ হ্যান্ড নোট দেওয়া হয়েছে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, এটা আগে একবার দেখে নিবা, ক্লিয়ার? তারপরে ভিডিও দেখে একটু বোঝার চেষ্টা করবা। খেয়াল করো, বলা হচ্ছে কি সিপি এবং সিভি এর মধ্যে সম্পর্ক, তাই না? তো সিভি এর সূত্র হলো ডিকিউ বাই ডিটি, আর সিপি এর সূত্রও কিন্তু ডিকিউ বাই ডিটি। কেন আমি বলছি এটা খেয়াল করো যে আমরা সিভি বলতে বুঝি, সিভি বলতে বুঝি যে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, ঠিক আছে? এই ভিটাকে এখানে সাবস্ক্রিপ্ট আকারে লেখার অর্থ হলো এটা স্থির, ঠিক আছে? ভি কি আয়তন, ভি কি আয়তন, আর পি হলো চাপ। এখন সাবস্ক্রিপ্ট আকারে যখন কোনো কিছু লেখা হয় তার মানে সেটা স্থির রাশি। তাই সিভি হলো স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ বা তাপ ধারণ ক্ষমতা, আর সিপি হলো স্থির চাপে মোলার তাপ ধারণ ক্ষমতা বা আপেক্ষিক তাপ, ক্লিয়ার? এখন এই C V equal to dQ by D T R C P equal to dQ by D T কেন খেয়াল করো, আমি তো তোমাদের আগের প্রশ্নে আলোচনা করেছি সিপি সিভি কি, তারপরেও এখানে একবার বলি। সিভি হচ্ছে এক মোল গ্যাসের তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড বা এক কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন তাকে বলে, সরি সিপি, সিপি বিষয়টাতে খেয়াল করো, স্থির চাপে সিপি বললে কি হয়ে যাবে, স্থির চাপে হয়ে যাবে, স্থির চাপে এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে তাপ লাগে তাকে বলে সিপি। তাহলে আমরা লিখতে পারি কি C P equal to ডিকিউ বাই ডিটি, ঠিক আছে? ডিকিউ বাই ডিটি লিখতে পারি না? এই যে এক কেলভিন বাড়াতে যে তাপ লাগে, যে তাপ লাগে মানে কি, এই যে তাপ লাগে এটা হচ্ছে শোষিত তাপ। এই তাপটাকে সে শোষণ করেই তো এই এক কেলভিন বা এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াবে, তাই না? তো সে শোষিত তাপ হলো ডিকিউ, আর এই তাপমাত্রার যে চেঞ্জ হয় সেটা হলো ডিটি। ক্লিয়ার? শোষিত তাপের পরিবর্তনকে ডিকিউ দিয়ে প্রকাশ করে আর তাপের পরিবর্তনকে ডিটি দিয়ে প্রকাশ করে। কিউ হলো শোষিত তাপ, কিন্তু যখন পরিবর্তন কথা আসবে তখন হয়ে যাবে ডিকিউ। টি হলো তাপ, তাপের পরিবর্তন বললে ডিটি হয়ে যাবে। তাহলে সিপি আমরা কিভাবে নির্ণয় করব? সংজ্ঞা দিয়ে নির্ণয় করব যে স্থির চাপে এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে তাপ প্রয়োজন হয়, যে তাপ মানে কি এই তাপটা শোষিত হয়, তাই আমরা লিখতে পারি শোষিত তাপ বাই তাপের পরিবর্তন, অর্থাৎ ডিকিউ বাই ডিটি। একইভাবে আমরা সিভিটাও আলোচনা করতে পারি। দেখো সিভি যখন বলবে তখন চাপ স্থির থাকবে না, তখন হয়ে যাবে আয়তন স্থির। স্থির আয়তনে এক মোল গ্যাসের তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড বা এক কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন তাকে বলে সিভি। তাহলে আমরা সিভি ইকুয়াল টু বলতে পারি D Q by D T. Clear? এখানেও সেম এক মোল গ্যাসের তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড বা এক কেলভিন বাড়াতে যে তাপ, যে তাপ মানে কি এই তাপটা শোষিত হয়েই তাপমাত্রা এক কেলভিন বাড়ায়, ঠিক আছে? তো তাহলে কি হবে? শোষিত তাপ বাই তাপের পরিবর্তন, ডিকিউ বাই ডিটি। আশা করি C V equal to dQ by D T কিভাবে এসছে, C P equal to dQ by D T কিভাবে এসছে এটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই দুইটাকে আমরা এখানে ব্যবহার করেছি প্রতিপাদনের জন্য। প্রথমে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ C V equal to dQ by D T. তাহলে এটাকে যখন তোমরা এ করবা, আড়াআড়ি গুণন করবা, সিভি এর সাথে ডিটি গুণ হয়ে যাবে এবং ডিকিউ এর সাথে নিচের ওয়ান গুণ হয়ে বাম পাশে থাকলো। এখন দেখো এখান থেকে আমরা কি করলাম, জাস্ট এই ডিকিউ এর সূত্র ব্যবহার করলাম। এই ডিকিউ এর সূত্রটা আমরা কোথায় পেয়েছি? তাপ গতিবিদ্যার প্রথম সূত্র, যেটা আমি তোমাদের এর আগেই আলোচনা করেছি। দেখো তাপ গতিবিদ্যার প্রথম সূত্রটা কি? dQ equal to dU plus dW, অর্থাৎ শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধুমাত্র এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর করা যায়। এই জন্য আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে কি লিখি, যে কোনো সিস্টেম যখন কিছু পরিমাণ তাপ শোষণ করে, ওই তাপটা কোথায় যায়? তার এক্সটার্নাল এনার্জি বৃদ্ধি করতে যায়, আর সিস্টেম কর্তৃক সম্পাদিত কাজ, মানে ওই শোষিত তাপটা তার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে আর সিস্টেম কর্তৃক কিছু কাজ সম্পাদনে সাহায্য করে। তাই আমরা লিখতে পারি শোষিত তাপ কিউ ইকুয়াল টু অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি ডেল you plus system কর্তৃক সম্পাদিত কাজ ডাব্লিউ। ক্লিয়ার? আবার দেখো আমরা সিস্টেম কর্তৃক সম্পাদিত কাজ ডাব্লিউ কে আবার পি ডিভি দিয়েও প্রকাশ করতে পারি, ঠিক আছে? অর্থাৎ কোন সিস্টেম কর্তৃক সম্পাদিত কাজ হলো কিসের সমান? চাপ এবং আয়তনের পরিবর্তনের গুণফলের সমান। ওটা কখন হবে? যখন কোনো গ্যাসের ক্ষেত্রে আমরা এটাকে আলোচনা করব, অর্থাৎ গ্যাসের ক্ষেত্রে যদি সিস্টেম কর্তৃক কোনো কাজ সম্পাদন হয় তখন হবে সেই কাজের পরিমাণ পিডিভি, ডাব্লিউ এর জায়গায় আমরা লিখতে পারবো। তাই আমরা দেখো কিউ এর যখন আমরা পরিবর্তন রাশি অর্থাৎ পরিবর্তন ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের জন্য হিসাব করব, তখন কিউ হয়ে যাবে ডি কিউ, You delta U হয়ে যাবে ডি ইউ আর ডাব্লিউ হয়ে যাবে ডি ডাব্লিউ। এটা কিন্তু ক্ষুদ্র পরিবর্তনের জন্য, বৃহৎ পরিবর্তনের জন্য ডেল্টা দিয়ে লেখা হয় আর ক্ষুদ্র পরিবর্তনের জন্য ডি দিয়ে লেখা হয়, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি D Q equal to D U plus D W. আবার ডি ডাব্লিউ কে কোনো সিস্টেম কর্তৃক সম্পাদিত কাজ যদি ডি ডাব্লিউ হয় তাহলে সেটাকে আমরা পিডিভি দিয়ে প্রকাশ করতে পারি। তাই তাপগতিবিদ্যার প্রথম সূত্র হলো D Q equal to D U plus P D V. তাই আমরা এখানে ওইটাকে লিখেছি D Q equal to D U plus P D V, অর্থাৎ ডিইউ প্লাস পিডিভি আমরা ডিকিউ এর জায়গায় এখানে সেট করে দিয়েছি। এখন জাস্ট শুধুমাত্র এই যে পিডিভি এটার কাজ হবে। দেখো যেহেতু এখানে আয়তন স্থির বলছে, তাই না, এখানে কিন্তু লিখে দিয়েছে যে স্থির আয়তনে, তাহলে তো এই স্থির আয়তনে পড়লে তো আয়তনে কোনো পরিবর্তন হবে না, হবে? তাই আমরা লিখবো আয়তনের পরিবর্তন শূন্য। ওকে, আয়তনের পরিবর্তনকে ডিভি দিয়ে লেখা হয়, ভি হচ্ছে আয়তন, আয়তনের পরিবর্তন হলো ডিভি, আয়তনের পরিবর্তন এখানে কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাই এই পিডিভি এর টোটাল মানটা জিরো হয়, এটা আর এখানে বসবে না, বসবে শুধুমাত্র D U equal to C V D T. এটাকে আমরা ধরে নিলাম এক নাম্বার। এখন আমরা সিভি এর কাজ তো করলাম, আমাদের সম্পর্ক স্থাপন করতে হবে কার কার ভিতরে, সিপি এর ভিতরে আর সিভি এর ভিতরে, তাই না? তো সিপি ইকুয়াল টু কি সেটা দেখি। দেখো সিপি হচ্ছে স্থির চাপে মোলার তাপ ধারণ ক্ষমতা, যেটা আমরা এর মধ্যে আলোচনা করে এসেছি, সূত্র ডি কিউ বাই ডিটি। আর আর গুণন করো কি হবে, C P D T equal to D Q, clear? এখন ডি কিউ ওই যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রে আমরা পড়ে এসেছি D Q equal to D U plus P D V, তাহলে ডি কিউ এর জায়গায় লিখে দাও ডিইউ প্লাস পিডিভি। এখন এই ডিইউ প্লাস পিডিভি আছে এখানে, এখন এক নম্বর থেকে দেখো তো ডিইউ এর মান আমরা পেয়েছি সিভি ডিটি, তাহলে ডিইউ এর জায়গায় এখানে লিখে দাও সিভি ডিটি, পিডিভি যেভাবে ছিল ওইভাবে থাকবে। পরের লাইনে আমরা কি করলাম, এই সিভিডিটি কে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস সিভিডিটি বাম পাশে এসে মাইনাস সিভিডিটি হয়ে যায়। দুইটার ভিতরে ডিটি থাকে, আমরা ডিটি কে কমন নিয়েছি, তাহলে এখানে থাকবে সিপি, এখানে থাকবে সিভি, ক্লিয়ার? এটাকে আমরা দিয়ে নিলাম কি দুই নাম্বার সমীকরণ। এখন আমাদের এই দুই নাম্বার সমীকরণে পিডিভি আছে না, এই পিডিভি এর মানটা জানা প্রয়োজন। তো এই পিডিভি এর মান আমরা কিভাবে জানবো? আদর্শ গ্যাসের সমীকরণ থেকে। আমরা জানি আদর্শ গ্যাসের সমীকরণটা এরূপ যে P V equal to N R T. এনটা কি? এনটা হলো মোল সংখ্যা। তাহলে এক মোল আদর্শ গ্যাসের কথা যখন বলবে এন এর মান ওয়ান হয়ে গেলে সমীকরণটা হবে P V equal to R T. তাই আমরা লিখেছি এক মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে P V equal to R T. এখানে ডিফারেন্সিয়েট প্রয়োগ করো, আর টি কে ডিফারেন্সিয়েট করলে কি হয় দেখো, আর কি, আর হলো মোলার গ্যাস ধ্রুবক, ফলে আর কে তো আর ব্যবকলন করা যায় না, এই জন্য আমরা আর কে রেখে দিয়েছি। বাট টি তাপমাত্রা, যারা ভ্যারিয়েবল বা চলক হয় তাদেরকে ব্যবকলন করা যায়, এই টি হলো একটা ভ্যারিয়েবল রাশি, তাই একে ব্যবকলন করলে হয় ডিটি, ক্লিয়ার? এখানে খেয়াল করো পিভি কে আমরা ইউভি এর সূত্র প্রয়োগ করলাম। ইউভি এর সূত্রটা কি? ইউ কে রেখে ভি কে ডিফারেন্সিয়েট প্লাস ভি কে রেখে ইউ কে ডিফারেন্সিয়েট। আগের প্রশ্নে কিন্তু আমি আলোচনা করেছি, ইউ কে রেখে দিবা ফার্স্ট স্টেপে, ইউ কে রেখে ভি কে একবার ব্যবকলন করবো, প্লাস এবার ভি কে রেখে ইউ কে ব্যবকলন করলে হয়ে যাবে ডিইউ। ওকে, এখানে কিন্তু সেই সূত্রে আমরা প্রয়োগ করব, পি কে রেখে ভি কে ব্যবকলন করলে হবে ডিভি প্লাস ভি কে রেখে এই পি কে ব্যবকলন করলে হবে ডিপি ইকুয়াল টু ওই যে আর টি কে ব্যবকলন করে আর ডিটি হয়েছিল।
ওকে, এই লাইনটাতে খেয়াল করো এখানে কি হবে, যেহেতু আমরা বারবার দেখছি এই সিস্টেমটা কি হচ্ছে, স্থির চাপে হচ্ছে, তাই না? আচ্ছা, এইখানে দেখো এই চাপ, চাপ পি, চাপ পি হচ্ছে ধ্রুব রাশি, স্থির রাশি, কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট। এই জন্য আমরা এখানে লিখতে পারি যে স্থির চাপে delta P equal to zero. তাই দেখো ভিডিপি এর জায়গায় আমরা এখানে এই ডিপি এর মান যেহেতু জিরো হয়ে যাচ্ছে, তাই এই রাশিটা পুরোপুরি আউট হয়ে যাবে, মানে জিরো হয়ে যাবে। তাহলে এখানে থাকবে কি P D V equal to R D T. Clear? তাহলে আমরা পিডিভি এর মান কি পেয়েছি আর ডিটি, এই মানটাই এই দুই নম্বরের পিডিভি এর জায়গায় বসিয়ে দাও। তাহলে দেখো দুই নম্বরের পিডিভি এর জায়গায় আমরা এখানে বসিয়ে দিলাম। ওকে, এখন আমাদের কি হয়, এইখানেও ডিটি আছে, এইখানে ডিটি আছে, দুইটা আউট করে দাও, থাকে কি C P minus C V equal to R. এটাই তো আমাদের প্রমাণ করে দেখাতে বলছে। তাহলে দেখছো এটা কিন্তু সবচেয়ে সহজ হয়, ঠিক আছে? এটা সাধারণত ফিজিক্স ডিপার্টমেন্টের বই যে যেসব বই আছে সেসব বই এইভাবে প্রতিপাদন দেখা যায়। এখন আমি Chemistry ডিপার্টমেন্টের বেশ কিছু বইয়ে একটু জটিলভাবে প্রতিপাদন আছে, আমি ওটাও দেখাবো, তোমরা দুইটাই শিখে রাখো, তারপর এক্সামে কোনটা লিখবে সেটা তোমাদের বিষয়। ওকে, চলো আমরা এখন একটু জটিল প্রতিপাদন নিয়ে আলোচনা করি। আচ্ছা, আমরা চলে আসলাম আমাদের ফার্স্ট ওয়ে বা ফার্স্ট পদ্ধতিতে, অর্থাৎ সবচেয়ে জটিল ভাবে এটাকে কিভাবে প্রতিপাদন করা যায়। সিপি আর সিভি এর মধ্যে যেহেতু সম্পর্কটা দেখাতে হবে, তো আমরা জানি C P equal to delta H by delta T P R C V equal to delta E by delta T V. Clear? এই সূত্র দুটো যাদের কাছে অপরিচিত মনে হচ্ছে তারা একটু মূল বইয়ে, যদিও তোমাদের কাছে মূল বই থাকবে না এটা স্বাভাবিক, তারপরে একটু দেখে নিও যে স্থির আয়তনে মোলার তাপ ধারণ ক্ষমতা সিভি এর সূত্র হলো delta E by delta T subscript আকারে ভি, মানে এর অর্থ হলো স্থির আয়তনটা স্থির আছে। ক্লিয়ার? ঠিক একইভাবে সিপি এর সূত্র হলো delta H by delta T P, এর অর্থ হলো চাপ স্থির আছে। এই দুইটা সূত্রকে কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এই দুইটা সূত্র কিভাবে আসলো এটা আমাদের এখন আলোচনার বিষয় না, এই দুইটাকে তোমরা অবশ্যই মনে রাখবা। সিপি এর সূত্র এটা, সিভি এর সূত্র এটা। তো এক আর দুইকে আমরা এখন বিয়োগ করব, তাহলে কি হবে সিপি মাইনাস সিভি, এই অংশ বিয়োগ এই অংশ, এটাকে আমরা ধরে নিলাম তিন নম্বর সমীকরণ। ঠিক আছে, তিন নম্বর সমীকরণে দেখো এনথালপি এইচ আছে, তাই না? এখন এই এনথালপি এইচ এর সূত্র আমরা দুই নম্বর প্রশ্নে পড়েছিলাম ই প্লাস পিভি, ই ছিল না সেখানে ইউ ছিল, ইউ যা ইও তাই, দুইটাই হলো অভ্যন্তরীণ শক্তি। ঠিক আছে, অভ্যন্তরীণ শক্তিকে ইউ বা ই দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এনথালপি এইচ ইকুয়াল টু আমরা লিখি অভ্যন্তরীণ শক্তি প্লাস চাপ ও আয়তনের গুণফল। এখন এই রাশিটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট বা ব্যবকলন করি কি হবে, কিসের সাপেক্ষে ব্যবকলনটা করব, তাপমাত্রার সাপেক্ষে। স্থির রাখবো কি চাপ, তাই স্থির চাপে তাপমাত্রার সাপেক্ষে আমরা এই রাশিটাকে ব্যবকলন করছি। তাহলে দেখো স্থির চাপের কথা বলেছে, প্রতিটা অংশের চাপকে আমরা সাবস্ক্রিপ্ট আকারে লিখবো। ঠিক আছে, প্রতিটা অংশে আমরা চাপকে কি আকারে লিখবো, সাবস্ক্রিপ্ট আকারে লিখবো। স্থির বললেই তাকে সাবস্ক্রিপ্ট আকারে লিখতে হবে। আর এটাকে কিসের সাপেক্ষে, তাপমাত্রার সাপেক্ষে, যার সাপেক্ষে বলবে তাকে আমরা এই ভাগের নিচে লিখবো।
ভাগের নিচে লিখবো। তাপমাত্রার সাপেক্ষে বলেছে না, তো তাপমাত্রা কি টি, আর যেহেতু তাপমাত্রার পরিবর্তন নির্দেশ করতে হবে একটা, তাই ডেল্টা টি লিখতে হবে, ঠিক আছে? তাহলে তাপমাত্রার সাপেক্ষে বললেই তোমরা কি করবা, ডেল্টা টি কে নিচে ভাগ আকারে লিখবা। এখন উপরে কোন অংশগুলো থাকবে যাদেরকে ব্যবকলন করবা, যেমন এইচ কে ব্যবকলন করছো বলে উপরে ডেল্টা এইচ, এখানে ই কে ব্যবকলন করছো বলে উপরে ডেল্টা ই, এখানে পিভি কে ব্যবকলন করছো বলে এইখানে একটা বিষয় খেয়াল করো, এখানে মূলত এই চাপটা হলো কনস্ট্যান্ট রাশি, ঠিক আছে? বা এই পিভি, এই পিভি এখানে তোমরা ইউভি ফর্মুলা প্রয়োগ করবা। আমি বারবার কিন্তু একই কথা বলছি, ইউভি ফর্মুলাটা তোমাদের বারবার লাগছে। এই যে ডিডিএক্স অফ, এই যে খেয়াল করো ইউভি মানে কি, ইউভি এর ব্যবকলন করলে কি হয়, একবার ইউ কে রেখে ভি কে করা হয় আর একবার ভি কে রেখে ইউ কে করা হয়। তাহলে এইখানে তোমার একবার পি কে রেখে ভি কে করা হবে আর একবার ভি কে রেখে পি কে করা হবে, বাট এই পি হচ্ছে চাপ একটা ধ্রুব রাশি আর একে ব্যবকলন করা যায় না, তাই আমরা ওই দ্বিতীয় ওয়েতে যে ভি কে রেখে পি কে করবো সেটার আর প্রয়োজন নেই, কারণ ওইটাকে আর ব্যবকলন করা যায় না, চাপ একটা ধ্রুব রাশি। কিন্তু এই ভি কে ব্যবকলন করা যায়, ঠিক আছে? তাই আমরা পি কে রেখে ভি কে যখন ডিফারেন্সিয়েট করবো কি হয়ে যাবে, ভি উপরে থাকবে ডেল্টা ভি, কার সাপেক্ষে করছে তাপমাত্রার সাপেক্ষে, তাই ডেল্টা টি নিচে থাকবে, আর স্থির থাকবে কে চাপ, তাই পি কে আমরা সাবস্ক্রিপ্ট আকারে লিখবো। আশা করি এই ব্যবকলনটা বুঝতে তোমাদের সমস্যা নেই। এখন এই যে মান আমরা পেলাম delta H by delta T P এর, এই মানটাকে তিন নম্বরের এই অংশে বসিয়ে দাও, বসালে সমীকরণটা এই রূপ দাঁড়ায়, ঠিক আছে? এটাকে আমরা ধরে নিলাম চার নম্বর সমীকরণ। এখন দেখো এই চার নম্বর সমীকরণে একটা বিষয় বারবার আসছে, সেটা কি অভ্যন্তরীণ শক্তি ই এর কথা, তাই না? এখানে ই, এখানে ই। এখন এই আমরা জানি এই অভ্যন্তরীণ শক্তি হচ্ছে একটা স্টেট ফাংশন। স্টেট ফাংশন কেন বলছি? স্টেট ফাংশনের বাংলা অর্থ হলো অবস্থা অপেক্ষক, মানে অভ্যন্তরীণ শক্তি সবসময় সিস্টেমের স্টেট বা অবস্থার উপর নির্ভর করে, পথের উপর নির্ভর করে না। আর যারা অবস্থার উপরে নির্ভর করে তাদেরকে কি করা হয়, তাদেরকে তাপমাত্রা বা আয়তন যে কোনো একটা চেঞ্জ করলে সে চেঞ্জ হয়ে যায়। তাই আমরা বলতে পারি অভ্যন্তরীণ শক্তি ই হলো তাপমাত্রা এবং আয়তনের ফাংশন বা অপেক্ষক, অর্থাৎ E equal to F of V T. Okay, তাহলে আমরা এখন যদি এই ই কে আংশিক ব্যবকলন সূত্র অনুসারে ডিফারেন্সিয়েট করতে যাই কি হবে, D E equal to delta E by delta V T dV plus delta E by delta T V dt. আচ্ছা, আংশিক ব্যবকলনের একটা রুল আছে যে এই ই কে যখন আমরা বৃহৎ পরিবর্তন ক্ষুদ্র পরিবর্তন ডিই আকারে লিখব তখন একে আংশিক ব্যবকলনের সাহায্যে কিভাবে প্রকাশ করা যায় খেয়াল করো। মূলত এই ডিই কে যখন আমরা ব্যবকলন করব তখন এই একবার তাপ আয়তনের সাপেক্ষে হবে, যেহেতু ই দুইটার ফাংশন, দুইটা রাশির ফাংশন, একটা হলো ভি আর একটা হলো টি এর ফাংশন, ঠিক আছে? তাহলে একে যখন আমরা ব্যবকলন করবো একবার ভি এর সাপেক্ষে আর একবার টি এর সাপেক্ষে, যখন ভি এর সাপেক্ষে করবো যখন টি স্থির থাকবে, যখন টি এর সাপেক্ষে করবো তখন ভি স্থির থাকবে। এই জন্য খেয়াল করো এই ই কে আমরা ব্যবকলন করেছি, যাকে ব্যবকলন করা হয় তাকে উপরে লেখা হয়, যার সাপেক্ষে করা হয় তাকে নিচে রাখা হয়, আর যে স্থির থাকে তাকে সাবস্ক্রিপ্ট আকারে রাখা হয়। ক্লিয়ার? তাহলে এখানে যেহেতু আমরা ই কে ব্যবকলন করছি, আংশিক ব্যবকলন করছি, তাহলে প্রথমে লিখতে হবে কি ডেল্টা ই কে আমরা উপরে লিখবো, ওকে, আর কার সাপেক্ষে করছি? আয়তনের সাপেক্ষে, তাই ডেল্টা ভি কে আমরা নিচে লিখবো। স্থির থাকবে কি? আয়তনের সাপেক্ষে করলে টি স্থির থাকবে, তাই টি কে আমরা স্থির আকারে লিখবো, ঠিক আছে। আর এই ডিভিটার অর্থ হলো, এইটাকে তোমরা এইভাবে পড়তে পারো যে টি এর স্থির মানের সাপেক্ষে ভি এর মানের পরিবর্তনের সাথে, আর একবার বলি, এন এর এই যে টি এর স্থির মানের সাপেক্ষে ভি এর মানের ডেল ডিভি পরিবর্তনের ফলে কি হয়েছে, ই এর পরিবর্তনের হার প্রকাশ করে, এর অর্থ, ঠিক আছে। অর্থাৎ আরো একবার খেয়াল করো, delta E by delta V T DV, এটা এই কারণে লেখা হয়েছে যে টি এর স্থির মানের সাপেক্ষে বা তাপমাত্রার স্থির মানের সাপেক্ষে ডেল্টা ভি এর, সরি এখানে ডেল্টা ভি বলবো না, ভি এর ডিভি মানের পরিবর্তনের সাথে ই এর পরিবর্তনের হার প্রকাশ করে, ঠিক আছে। একইভাবে এখানে কি ভি এর স্থির মানের সাপেক্ষে টি এর ডিটি পরিমাণ পরিবর্তনের সাথে ই এর পরিবর্তনের হার নির্দেশ করে, ঠিক আছে। আংশিক ব্যবকলনকে কোনো রাশিকে যখন আংশিক ব্যবকলন করবো সাধারণত এই ধরনের ফর্মুলা প্রয়োগ করা হয় যে ওই রাশিটা যে যে ফাংশনের যে যে রাশির ফাংশন হয় তাদের সাপেক্ষে ব্যবকলন করতে হয়, ঠিক আছে। তো ভি আর টি এর যেহেতু ফাংশন, আমরা একবার ভি এর সাপেক্ষে করেছি যখন তখন টি স্থির থাকবে, আর একবার টি এর সাপেক্ষে করেছি তখন ভি স্থির থাকবে। ক্লিয়ার? কাকে করছি? ই কে, তাই উপরে বসবে ডেল ই। ওকে, যখন যার সাপেক্ষে করব আমরা তার ডেল্টা অর্থাৎ আংশিক অংশ এখানে বসলে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনটা ডান পাশে লিখতে হবে। ওকে, এই যে তাপমাত্রার সাপেক্ষে করেছি বলে তার তাপমাত্রা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনটা ডান পাশে লিখতে হবে। আচ্ছা, নিচের লাইনে খেয়াল করো, এখানে আমরা কি করলাম, জাস্ট আমরা এই উভয় ক্ষেত্রে চাপটাকে স্থির রেখে ডেল্টা টি দ্বারা ভাগ করে নিচ্ছি, ঠিক আছে। চাপটাকে স্থির রেখে ডেল্টা টি দ্বারা ভাগ করছি। তাহলে দেখো ফার্স্ট অংশটাকে যখন আমরা ডেল্টা টি দ্বারা ভাগ করব, এখানে একটা বিষয় আছে বোঝার যে এখানে ডিই, এখানে কেন ডেল্টা ই হয়ে গেল, তাই না? ওকে, যখন কোনো রাশি স্বাধীন হয় তখন পূর্ণ ব্যবকলন ডিই লেখা যায়। এই ডি ডেল্টা এরা কিন্তু পূর্ণ ব্যবকলন। আর এই যে এটাকে কাটাপ্পা না কি বলে আমার এখন খেয়াল আসছে না, ডেল সাধারণত আমরা এটাকে ডেল নামে আগে চিনতাম, ডেলও তোমরা বলতে পারো। এই ডেল এটাকে বলা হয়, এটাকে ডেল্টাও, আবার এটাকে ডেল্টাও বলা হয়, ঠিক আছে। এই ডেল্টাকে আমরা কি করি, আংশিক ব্যবকলন বোঝে, ঠিক আছে। পূর্ণ ব্যবকলন অর্থে আমরা এটাকে ব্যবহার করি, আংশিক ব্যবকলন অর্থে আমরা এটাকে ব্যবহার করি। এখন কোন রাশি যখন স্বাধীন থাকে, স্বাধীন থাকে, ঠিক আছে, এরকম একক থাকে, তখন তাকে আমরা এই ডি দিয়ে লিখতে পারি, অর্থাৎ পূর্ণ ব্যবকলন আকারে লিখতে পারি। কিন্তু কোন রাশি যখন অন্য কোনো রাশির উপরে ডিপেন্ড করে, এই রাশিটা যখন অন্য রাশির উপরে ডিপেন্ড করে ফেলে, তখন আমরা আর পূর্ণ ব্যবকলন ব্যবহার করি না, তখন আমরা সেক্ষেত্রে কি করি, আংশিক ব্যবকলন ব্যবহার করি, অর্থাৎ Delta E by delta T, কারণ এ কি করছে, এ এখন এই তাপমাত্রার সাপেক্ষে পরিবর্তন নির্দেশ করছে, ঠিক আছে। এই ই, ই এখানে কি করেছিল, ই এখানে স্বাধীন ছিল, বাট এখানে এই ইটা তাপমাত্রার উপর নির্ভর করছে, ঠিক আছে, মানে তাপমাত্রার পরিবর্তনের সাথে সাথে এ পরিবর্তন হয়ে যাবে। এই জন্য এখানে আমরা আংশিক ব্যবকলন ব্যবহার করেছি। অর্থাৎ স্বাধীন থাকলে পূর্ণ ব্যবকলন লেখা যায়, বাট কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে গেলে তাকে আংশিক ব্যবকলন আকারে লিখতে হয়। এই জন্য কিন্তু আমরা এখানে দেখো লিখেছি কে, যে ডিই কে ডেল্টা ই দিয়ে লিখেছি, কারণ এ এখন তাপমাত্রার উপর ডিপেন্ড করে ফেলছে। এটা কেন তাপমাত্রার উপর ডিপেন্ড করছে, কারণ ওই যে আমরা এখানে লিখেছি যে উভয় পাশে ডেল্টা টি দ্বারা ভাগ করছি, ঠিক আছে, এই জন্য একেও আমরা ডেল্টা টি দ্বারা ভাগ করলাম। স্থির থাকবে কি চাপ, তাই চাপ পি কে সাবস্ক্রিপ্ট আকারে লিখতে হবে, ইকুয়াল টু এখানে একইভাবে delta E by delta VT যেভাবে ছিল সেভাবে থাকবে, শুধুমাত্র এই অংশটা, এই অংশটা ভাগ হয়ে যাবে ডেল্টা টি দিয়ে, তাহলে ডিভি হয়ে যাবে ডেল্টা ভি, আর যেহেতু চাপ স্থির পি কে সাবস্ক্রিপ্ট আকারে লিখতে হবে, plus delta E by delta T V যেভাবে ছিল সেভাবেই থাকবে, শুধুমাত্র এই ডিটি কে যখন আমরা ডেল্টা টি দিয়ে ভাগ করব, দেখো তখন কি হয়ে যাবে, delta T by delta T হয়ে যাবে, তাকে ভাগ করলে ওয়ান হয়, এটাকে আর লেখা এখানে লাগে না। এখন আমরা এখানে delta E by delta T P এর যে মানটা পেলাম, এই সেম মানটা আমরা চার নাম্বার সমীকরণের এই delta E by delta T এর জায়গায় বসিয়ে দিব, ঠিক আছে। বসালে দেখো সমীকরণটা ঠিক এইরূপ হয়, এই যে সমীকরণটা এইরূপ হয়। এখান থেকে delta E by delta TV minus delta E by delta TV কাটাকাটি করলে দুইটা আউট হয়ে যায়, থাকে শুধুমাত্র এই অংশটুকু, ঠিক আছে। এখন আমরা একটা সূত্র নিয়ে এর আগে আলোচনা করে এসেছি তোমাদের, বিশেষ করে আগের লেকচারে, এই যে সূত্রটা delta E by delta VT equal to zero, এর অর্থ হলো স্থির তাপমাত্রায় আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি তার আয়তনের উপর নির্ভরশীল নয়, এই কারণে দুইটার অনুপাত কি লেখা যায়, শূন্য লেখা যায়, মানে কেউ কারোর উপরে নির্ভরশীল নয়। স্থির তাপমাত্রায় যখন আদর্শ গ্যাসের কথা বলবে, দেখেছো এখানে তাপমাত্রা কিন্তু স্থির আছে, আদর্শ গ্যাসের কথা বললে কি হবে, তার অভ্যন্তরীণ শক্তি আয়তনের উপর নির্ভরশীল নয়, অভ্যন্তরীণ শক্তি হলো ই, আয়তন হলো ভি, দুইটা পরিবর্তন শূন্য লেখা যায়, অনুপাত কেউ কারোর উপর নির্ভরশীল নয়। এই মানটাকে আমরা এখানে ব্যবহার করেছি, delta E by delta VT এর জায়গায় জিরো লিখেছি, আর যে যেখানে ছিল সেভাবেই থাকবে। এখন এই রাশিটাকে জিরো এর সাথে গুণ করলে আউট হয়ে যায়, এখানে থাকে শুধুমাত্র এই অংশটুকু, ঠিক আছে। অর্থাৎ C P minus C V equal to P delta V by delta T P, এইটাকে আমরা ধরে নিলাম পাঁচ নম্বর সমীকরণ। এখন আমাদের পাঁচ নম্বর সমীকরণের এই অংশের মানটা কিভাবে বের করবো, দেখো আমরা জানি এক মোল আদর্শ গ্যাসের সমীকরণ P V equal to R T, ঠিক আছে, এটা তো আমি আগের এই অংশে আলোচনা করেছিলাম। তো এই P V equal to R T কে আমরা এখন স্থির চাপে তাপমাত্রার সাপেক্ষে ব্যবকলন করব। তাপমাত্রার সাপেক্ষে বললে তাপমাত্রাগুলো নিচে থাকবে, চাপ স্থির বললে চাপগুলো সাবস্ক্রিপ্ট আকারে লিখতে হবে, ছোট করে, আরো ছোট করে লিখতে হবে এগুলো, ঠিক আছে। এই রাশি থেকে এই রাশিটা কিন্তু খুব ছোট হবে।
ওকে, কাকে ব্যবকলন করছি? এখানে টি কে ব্যবকলন করছি, ফলে টি কে উপরে লিখতে হবে। দেখো আর কিন্তু মোলার গ্যাস ধ্রুবক, আর যারা ধ্রুবক তাদেরকে ব্যবকলন করা যায় না, তাই আর কে আমরা বাম পাশে ওইভাবে রেখে দিয়েছি। কিন্তু টি কে ব্যবকলন করা যায়, কারণ টি একটা চলক, ভ্যারিয়েবল রাশি। টি কে ব্যবকলন করছি, তাই ডেল্টা টি কার সাপেক্ষে? তাপমাত্রার সাপেক্ষে, তাপমাত্রাকেও নিচে লিখেছি ডেল্টা টি পি। ওকে, এইখানে খেয়াল করো আমরা পিভি পিভি পি কে ব্যবকলন করা যায়, তবে সাধারণত কি হয়, সাধারণত এখানে ইউভি ফর্মুলা প্রয়োগ করা হয়, মানে ইউ কে রেখে ভি কে, ভি কে রেখে ইউ কে। তো ইউ কে রেখে অর্থাৎ পি কে রেখে ভি কে ব্যবকলন করলে হবে ডেল্টা ভি বাই কার সাপেক্ষে? তাপমাত্রার সাপেক্ষে, তাহলে ডেল্টা টি নিচে থাকবে, চাপ স্থির থাকবে। ক্লিয়ার? আবার যখন আমরা ভি কে রেখে এই ইউ কে করতে যাব, এই চাপকে ব্যবকলন করা যায় না, কারণ চাপ একটা ধ্রুব রাশি, ঠিক আছে, তাই ওকে ব্যবকলন করা যায় না, তাই ওর মান জিরো হয়ে যায়, যেটাকে আমরা আর এখানে লিখিনি। ওকে, নেক্সট লাইন ফলো করো। তাপমাত্রাকে তাপমাত্রার সাপেক্ষে ব্যবকলন করলে তো তার মান ওয়ান হয়ে যাবে, ফলে এখানে থাকবে শুধুমাত্র আর, এখানে যেভাবে ছিল সেভাবেই। এই যে মানটা তোমরা পেলে P delta V by delta T P equal to R, এই মানটাকে তোমরা বসাবা এই পাঁচ নম্বর সমীকরণের এই অংশে, ঠিক আছে, এই অংশে। তাহলে কি হয়ে যাবে, এর জায়গায় আর হয়ে যাবে, মানে C P minus C V equal to R হয়ে যাবে। তাহলে তো আমাদের প্রমাণ হয়ে গেল, তাই না? C P minus C V equal to R, ছয় নম্বর সমীকরণ আমরা একটু প্রকাশ করে নিলাম। এটাই হচ্ছে স্থির চাপে মোলার তাপ ধারণ ক্ষমতা ও স্থির আয়তনে মোলার তাপ ধারণ ক্ষমতার মধ্যে সম্পর্ক, যাদের অন্তর্ফল বা বিয়োগফল সর্বদা ধনাত্মক হয়, ঠিক আছে। এটাই কিন্তু খুব সহজ। দেখো এখন তোমাদের ভিতরে যে সিস্টেমটাকে সহজ মনে হবে তোমরা সেই সিস্টেমটা ফলো করো, আমি এখানে তোমাদের কোনো বাধা নিষেধ নেই, তোমরা এটা ফলো করতে পারো। তবে রসায়ন বিভাগের বইগুলোতে যেহেতু তোমাদের এই ফর্মুলাটা আছে, ফার্স্ট ওইটা আছে, যারা রসায়ন ডিপার্টমেন্ট থেকে এসছো তাদেরকে আমি পরামর্শ দেবো এটা লেখার, যদি না পারো তাহলে ছোটটা লিখবা সংক্ষেপে, আর যারা ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে এসছো তারা দ্বিতীয় পদ্ধতি লিখতে পারো।
তো এইবার আমরা এই C P minus C V equal to যে আর পেলাম, এইখান থেকে আমরা প্রমাণ করতে পারি C P greater than C V. Just simple. দেখো তো আরটা পজিটিভ আছে না নেগেটিভ আছে? অবশ্যই পজিটিভ আছে, এর আগে তো মাইনাস চিহ্ন নেই। তো আর পজিটিভ মানে সমীকরণের সিপি আর সিভির বিয়োগফলটাও পজিটিভ, তার মানে সিপি অবশ্যই বড়, সিভি ছোট সিপি অপেক্ষা, ঠিক আছে? কারণ সিপি বড় না হলে তো তুমি এই প্রাপ্ত আরটা পজিটিভ পেতে না। সিপি এর আগে মাইনাস হলে কিন্তু সিপি এর আগে প্লাস আছে, আর এর আগে প্লাস, সিপি এর আগেও প্লাস। তো যেহেতু এইটা বড় সংখ্যা বলেই আমরা প্রাপ্ত মান থেকে মানের আগে প্লাস আসছে। যদি সিবি বড় হতো তাহলে এর আগে মাইনাস আছে, আর এর আগেও কিন্তু মাইনাস হতো, তাই না? বিষয়টা এরকম না? ক্যালকুলেশন যারা বোঝো, অঙ্ক যারা করে এসছো তারা তো জানো, যদি আমি প্লাস পাঁচকে মাইনাস তিন দিয়ে ক্যালকুলেশন করি আর মাইনাস পাঁচকে প্লাস তিন দিয়ে ক্যালকুলেশন করি, কেমন হয় দেখো তো? পাঁচ আর তিন প্লাসে মাইনাসে মাইনাস টু হয়, এখানেও টু হয়, দুই জায়গায় কিন্তু সেম হয়, বাট পার্থক্য কি বলো তো? এইখানে পাঁচ বড় সংখ্যা বলে এর আগে মাইনাস থাকায় প্রাপ্ত মানের আগেও মাইনাস হয়, এখানে পাঁচ বড় সংখ্যা এর আগে প্লাস থাকায় প্রাপ্ত মানের আগে প্লাস হয়। পার্থক্যটা কোথায় দেখেছো? বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে মানের আগে তো সেই চিহ্নটাই বসে, তাই না? তাহলে এখানে যে C P minus C V equal to R আছে, আর এর আগে কি আছে? মাইনাস তো নেই, আছে কি প্লাস, কিছু নেই মানে প্লাস আছে। তার মানে এই যে প্রাপ্ত রাশিটা প্লাস হওয়ার মানে কি? প্লাস হওয়ার মানে হচ্ছে এই সিপি এর আগে প্লাস আছে তাই এটা প্লাস হয়েছে, মানে এইটা অবশ্যই বড় সংখ্যা তাই এটা প্লাসের মান হয়েছে। যদি সিবি বড় হতো তাহলে সিবির আগে মাইনাস আছে, আর এর আগে মাইনাস হওয়া স্বাভাবিক ছিল, ঠিক আছে? এই জন্য কিন্তু এইভাবে আমরা প্রমাণ করি যে শেষে লিখবা যে এই সমীকরণে সিপি ও সিবি এর বিয়োগফল ধনাত্মক হবে, অর্থাৎ সিপি অবশ্যই সিভি অপেক্ষা বড় হবে, সিপি গ্রেটার দ্যান সিভি। তো তোমাদের প্রশ্ন যেটাই আসুক, তোমাদের ডিরেক্টলি বলতে পারে যে এই সমীকরণটা প্রতিপাদন করো, অথবা বলতে পারে সিপি গ্রেটার দ্যান সিভি এটা প্রমাণ করো, যেটাই আসুক না কেন তোমরা পুরো অংশটাই লিখবা, ক্লিয়ার? তো।